এটা হচ্ছে সুন্দরী আর সুভদ্রা। এটা হচ্ছে সুন্দরী গোট ফার্ম, আপনারা দেখছেন। এই ঘরটা নতুন করে ফেন্সিংয়ের কাজ চলছে। বর্ষায় সব নষ্ট হয়ে যাওয়ার জন্যে আমরা এটাকে আবার নতুন করে কাজ করাচ্ছি। এটা হচ্ছে বড়টা হচ্ছে সুন্দরী, আর ওটা তার মেয়ে সুভদ্রা। এই যে ঘরটা দেখছেন, এটা বহু ঘেরা আছে, কারণ ঠান্ডা লাগে না লাগে যার জন্য গোটাটাই ঘেরা আছে। নতুন করে কাজ চলছে। এই যে দেখছেন, এই যে জাল, নতুন করে জাল নিয়ে আসা হয়েছে, আর বাখারি দিয়ে নিচেটা এবারে নতুনভাবে করা হচ্ছে যাতে না ভেঙে যায়। মোটামুটি তো একটা বর্ষা চলেই যাবে, চেষ্টা চলছে। এই যে জালটা দেখছেন, এটা হচ্ছে সরু ফাঁদের জাল, একবারে হালকা ওজনে কম দামে পেয়ে যাবেন আপনারা। যে কোনো দোকানে যাবেন, হার্ডওয়্যার দোকানে যেয়ে জিজ্ঞেস করবেন, যেখানে কৃষি কাজের সমস্ত জিনিস থাকে সেখানে পেয়ে যাবেন। আর এটা দেখছেন বাঁশ, এই বাঁশগুলো আমাদের আনতে বহু কষ্ট হয়েছে। এই বাঁশ দিয়েই এই গোট ফার্মের কাজটা চলছে। আশা করি আরও লাগবে যতদূর মনে হচ্ছে আমার, কারণ এতে হবে না, এটা অল্প বাঁশ আছে, এখনও মাচা করতে বাকি আছে, সাইডে ঘিরতে বাকি আছে। দেখা যাক কতদূর কী হয়। এই বাঁশগুলো আনতে আমাদের বহু কষ্ট হয়েছে। এই যে দেখছেন, এটা এখানে কাজকর্ম হচ্ছিলো, এই যে খুঁটি করা আছে, এত দূর পর্যন্ত আমরা দেখেছি, কত বড় এলাকা আমাদের ঘেরা হচ্ছে দেখুন। সামনের মাসে আমরা আরও দুটো ছাগল নেওয়ার ইচ্ছা আছে, দুটো নতুন দেখাও আছে। আমাদের এদিকে একটু দামটা কম, 2000 টাকা করে দুটো দেবে বলেছে। এই যে দড়িটা দেখছেন, এই দড়িটা দিয়ে এই বাখারিটার সঙ্গে ওপরে জালটার প্রতিটা ফাঁসে গলিয়ে গলিয়ে বাঁধা হবে। চেষ্টা চলছে যত তাড়াতাড়ি পারি করে দেওয়ার, কারণ এদেরকে গলায় বেঁধে রাখলে এরা খুব একটা বাড়তে চায় না। তাই চেষ্টা চলছে যতটা তাড়াতাড়ি করার। ওখানে দেখছেন আমরা এটা আগে করেছিলাম, সেটা দিয়ে ঘেরা আছে। এখন কাজগুলো চলছে, এই খুঁটিগুলো তৈরি আছে, এগুলো দিয়ে পাশের জায়গাটাও ঘেরা হবে। এই যে এটা দেখছেন, আমি চেয়েছিলাম এরকমভাবে করতে, কিন্তু বাঁশের সমস্যার জন্যে এটা করা হয়নি এইভাবে গোটাটা। এই যে দেখছেন এরা দুজন নেপিয়ার ঘাস কেটে দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া করছে। ওখানে এই যে ঘরটা, ওদিকটা অ্যালবেস্টার দেওয়া আছে, এটা বর্ষার জন্য করা হয়েছিল সাইডে, তাই তিরপল দিয়ে মোটামুটিভাবে এখনও ঠিকঠাকই আছে, কোনো প্রবলেম হয়নি। তাই এতটা পর্যন্ত বাড়ানো হবে ঠিক করা হয়েছে।
আর এই যে স্পঞ্জটা দেখছেন, এটা হচ্ছে শীতকালে ওদের সবথেকে কাজে লেগেছে, কারণ এর ওপরেই থাকতো, একটুকু ঠান্ডা লাগেনি। শুধু রোদ্দুরে একটু শুকনো করে নিতে হয়। দেখছেন এটা হচ্ছে সুন্দরী আর এটা সুভদ্রা, এরা খাওয়া দাওয়া করছে এখন। মন দিয়ে খাওয়া দাওয়া করছে এরা। দেখতে পাচ্ছেন কোনো কিছু কথা শুনছে না কারো, মাথা গুঁজে শুধু খেয়ে যাচ্ছে। সুন্দরী তো ওর মেয়েটাকে খেতেই দেয় না। দেখতে পাচ্ছেন ওরা খাওয়া দাওয়া করতেই ব্যস্ত। এই যে সুভদ্রা এত প্রিয় খাবার দেখলেই চলে আসে, ও একাই জমিতে চলে যাবে, যে ঘাসগুলো কেটে কেটে খাবে। আমি গেলেই ও আমার সঙ্গে ঘোরাঘুরি করে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে ওরা। ছোটো ছোটোভাবে আমাদের মেশিন আছে, ছোটো হাতের মেশিন, সেই মেশিন দিয়ে আমরা কেটে দিই, খাওয়া দাওয়া করে নেয় ওরা। আগে কত সুন্দর ছিল দেখতে, এখন একটু চেহারাটা ফিরেছে, ঠান্ডা লেগে গেছিলো, শরীর খারাপ হয়েছিল, তাই জন্য এরকম হয়ে গেছে, চুলটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে। একটু গরম পড়লে চান করে পরিষ্কার করাতে হবে। তো আমরা চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদেরকে তুলে ধরার জন্যে, যাতে আপনারা দেখে কিছু করতে পারেন। দেখছেন সুভদ্রা, ও ছোট্ট একটু বাচ্চা কত খাওয়া দাওয়া করে, বিশাল, কারণ প্রচুর হজম শক্তি ওর। এটা হচ্ছে সুন্দরী। তো thank you.